সবাইকে স্বাগত জানাচ্ছি মম অ্যান্ড মি কিচেনের পক্ষ থেকে। আজকের রেসিপি দারুণ স্বাদের আমড়ার চাটনি। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু আমার মায়ের থেকে শেখা। মায়ের হাতের সেরা রেসিপিগুলোর মধ্যে কিন্তু এই রেসিপিটি অন্যতম। একবার যদি আপনারা এইভাবে আমড়ার চাটনি বানান তো আমি গ্যারান্টি দিচ্ছি বারবার বানাতে বাধ্য হবে। দারুণ স্বাদের আমড়ার চাটনি রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি 1 কিলো আমড়া। আমড়াগুলোকে ধুয়ে ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। এরপর একটা গোটা নারকেল ভালোভাবে কুড়িয়ে মিক্সার জারে অল্প অল্প জল দিয়ে এরকম একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। বন্ধুরা, আজকে কিন্তু নারকেলের দুধ দিয়ে আমরা চাটনিটা করে দেখাবো। তো তার জন্য প্রথমে নারকেলের দুধটাকে এভাবে বার করে রাখছি। তো দেখুন, নারকেলের দুধটা বার করা হয়ে গেল। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অন করে একটা প্যান বসিয়ে দিচ্ছি। প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, দিয়ে দিচ্ছি গোটা সর্ষে। তো ফোড়নগুলো তেলের মধ্যে ভালোভাবে ফুটে উঠলে দিয়ে দিচ্ছি আমড়া। বন্ধুরা, আমড়াগুলোকে খোসা ছাড়িয়ে গাগুলো কিন্তু একটু ফেলে দিয়েছি। যেভাবে আমরা ডিম সিদ্ধ করে রান্না করার সময় ফেলে নিই ঠিক সেরকমই। তো তেলের ভিতরে আমড়াগুলোকে ভালোভাবে 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে বন্ধুরা কষাতে হবে। দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ এবং হলুদ। লবণ হলুদ দেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট আমড়াগুলোকে এইভাবে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো 3-4 মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়ার পর প্রেশার কুকারের মধ্যে সমস্ত মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। কুকারের মধ্যে সমস্ত মিশ্রণটা ঢালা হয়ে গেল। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের যে দুধ করে রেখেছিলাম সে নারকেলের দুধটা। কোনো প্রকার এক্সট্রা কিন্তু জল আর দেব না বন্ধুরা, এই নারকেলের দুধটাই দিয়ে রান্নাটা করব। দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ বাটি চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের কীরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দেবেন। তো সমস্ত কিছু দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে 4টে হুইসেল আসা পর্যন্ত রান্না করে নেব। তো দেখুন, 4টে হুইসেল দিয়ে নামিয়েছি।
তো ঠান্ডা হয়ে গেছে, কুকারের ঢাকনাটা খুলে নিলাম। তো প্যানটাতে পুরো মিশ্রণটা আবার ঢেলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অন করে প্যানের মধ্যে পুরো মিশ্রণটা ঢেলে এবার বন্ধুরা মিডিয়াম টু হাই ফ্লেমে আরও 4 থেকে 5 মিনিট এইভাবে জাল করে নিচ্ছি। চাটনির গ্রেভিটা কিন্তু খুব পাতলা হয় না, তাই দেখুন বন্ধুরা এটা একটু ঘন হওয়া পর্যন্ত জাল করে নেব। তো 3 থেকে 4 মিনিট জাল করার পর দেখুন গ্রেভিটা কেমন দাঁড়িয়েছে, কমে গেছে, একদম মাখা মাখা হয়েছে। তো দেখেই বুঝতে পারছেন বন্ধুরা যে কতটা অসাধারণ খেতে হয়েছে। কত অল্প সময়ে বন্ধুরা দেখুন সামান্য কিছু উপকরণ দিয়ে রেডি হয়ে গেল দারুণ সুস্বাদু
আমড়ার চাটনি।
বন্ধুরা, ছোট বড় সকলে একদম এক কথাতেই কিন্তু এটা খুবই পছন্দ করবে। ছোটকাল থেকে যতবারই এই রেসিপি আমাদের ঘরে বানানো হয়েছে ততবারই কিন্তু বাস বানানোর সাথে সাথেই শেষ হয়ে গেছে, এতটা খেতে সুস্বাদু হয়। তো অবশ্যই আপনারা ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টস বক্সে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আপনাদের কমেন্টসের অপেক্ষায় রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা হিট করে রাখুন। নিয়মিত রূপে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য সঙ্গে থাকুন। দেখা হচ্ছে খুব জলদি আরও একটি নতুন রেসিপিতে। অসংখ্য ধন্যবাদ।